একটা ফ্লাওয়ার এখানে দেওয়া, মাঝখানে 1,83,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ধরনের নেকলেস। এতে কিন্তু ব্যাক সাইডে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, 13 গ্রাম 760 মিলিগ্রাম, খুবই সুন্দর দেখতে কিন্তু এই ডিজাইনটি। 180 মিলিগ্রাম, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে 7। Hello friends, welcome to my channel. আজ আবার থেকে প্রসাদ জুয়েলারি হাউস, যেটা কলকাতা গড়িয়াহাটে আছে। আজকে আপনাদেরকে এখানে দেখাবো খুব সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন, যেগুলো আরম্ভ আছে 1.8 গ্রাম থেকে। আর আজকের গোল্ড রেট 6875, মানে 6875 টাকা পার গ্রাম, ইনক্লুডিং মেকিং জিএসটি নিয়ে প্রত্যেকটা দাম বলবো। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও।
Like and subscribe.
কথা বলুন, আজকে প্রথম কালেকশন থেকে আমি আরম্ভ করলাম। খুব সুন্দর ধরনের ক্রিস্টালের হার দেখাচ্ছি আপনাদেরকে, যেটার ওয়েট হচ্ছে 1 গ্রাম 830 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী মেকিং জিএসটি নিয়ে 14,450 রুপিস। নেক্সট কালেকশন, এবার যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ক্যাটারপিলার রিং বা সপোকা রিং বলা যায় এটাকে, যেটার ওয়েট 9 গ্রাম 200 মিলিগ্রাম। এটা কিন্তু অ্যাডজাস্টেবল আছে, দুদিকে কিন্তু অ্যাডজাস্ট করার মতন দেওয়া আছে।
Like and subscribe.
যেটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে 72,700, 72,700 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের কালেকশন। আর এই ধরনের কালেকশন নিতে গেলে আপনাদেরকে ভিজিট করতে হবে প্রসাদ জুয়েলারি হাউসে। আর স্ক্রিনে দেওয়া নম্বরেও কল করে আপনারা যোগাযোগ করতে পারেন। আর নিজস্ব ডিজাইন থাকলে সেটাও আপনারা অর্ডার দিতে পারেন, 10 থেকে 15 দিনে সেটাও তৈরি হয়ে যাবে। পূর্ণ গোল্ড থাকলে নিয়ে চলে আসুন, এক্সচেঞ্জ করে 916 22 ক্যারেট হলমার্ক HUID করার জুয়েলারি এখান থেকে পারচেস করে নিন। আর যতগুলো জুয়েলারি রেখেছি আমি আজকে দেখাবো আপনাদেরকে, সেগুলো কিন্তু প্রত্যেকটা 916 22 ক্যারেট হলমার্ক HUID করা আছে।
Like and subscribe.
আসুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এবার যেটা দেখাচ্ছি দেখুন, এটা একটা বক্স নোয়া বলতে পারেন, মুখ দেওয়া আছে খুব সুন্দর ধরনের, যেটা ওয়েট হচ্ছে 5 গ্রাম 430 মিলিগ্রাম, 5 গ্রাম 430 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস আজকের গোল্ড রেট অনুযায়ী মেকিং জিএসটির সাথে 42,900, 42,900 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ধরনের নোয়ার কালেকশন। নেক্সট কালেকশন, এই নোয়াটি দেখুন, এটাও বক্স নোয়া, মুখ দেওয়া আছে খুব সুন্দর, বডিতে কিন্তু হাই পলিশ এবং ম্যাট ফিনিশিংয়ের উপরে কাজ করা, যেটার ওয়েট হচ্ছে 5 গ্রাম 380 মিলিগ্রাম।
Like and subscribe.
এটার অ্যাপ্রক্স প্রাইস আজকের গোল্ড রেট অনুযায়ী 42,500, 42,500 টাকা। সুন্দর সুন্দর কালেকশন আছে বন্ধুরা, ভিডিও লাস্ট অবধি থাকবেন আপনারা, আশা করছি কিছু না কিছু আপনাদেরকে নিশ্চয়ই পছন্দ আসবে। নেক্সট কালেকশন, এবার যেটা দেখাচ্ছি এটা একটা মান্তাসা দেখাচ্ছি। এই মান্তাসাটার ওয়েট হচ্ছে 10 গ্রাম 630 Milligram, দেখতে খুবই সুন্দর, যেটার approx price 83,980 rupees.
Like and subscribe.
Next collection, এই ইয়ারিংটি দেখুন, ইয়ারিংটা দেখতে সুন্দর ডিজাইন, আর তার সাথে দেখুন এখানে ফ্লাওয়ারের কিছুটা ডিজাইন করা হয়েছে, যেটার ওয়েট হচ্ছে 5 গ্রাম 630 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী 44,650 রুপিস। আমাদের চ্যানেলের পক্ষ থেকে কিন্তু ভিজিট করলে আপনারা পেয়ে যাচ্ছেন মেকিং চার্জের ওপরে 20% discount, সেটা পেলে কিন্তু দামটা কমে আর একটু কমে যাবে, আর আপনাদের কেনাকাটার জন্য আর একটু সুবিধা হবে।
Like and subscribe.
নেক্সট কালেকশন, ডিজাইনার পলা দেখাচ্ছি, দেখুন পিকক মোটিভ ডিজাইন আছে, যেটার ওয়েট হচ্ছে 6 গ্রাম 380 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস আজকের গোল্ড রেট অনুযায়ী 50,400, 50,400 টাকা। এগুলো প্রত্যেকটা কিন্তু আজকের গোল্ড রেট অনুযায়ী দাম বলা হচ্ছে। আপনারা যেদিনে পারচেস করতে আসবেন সেদিনে গোল্ড রেট অনুযায়ী কিন্তু আপনাদেরকে পারচেস করতে হবে। নেক্সট কালেকশন, এই নোয়াটি দেখুন, এতে মিনের কাজ করা হয়েছে আর বডিতেও কিন্তু ছিলার এবং ম্যাট ফিনিশিংয়ের কাজ। এটাকে হাফ কভার নোয়া বলা যায়, যেটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী 63,900, 63,900 টাকা।
Like and subscribe.
ওয়েট হচ্ছে 8 গ্রাম 90 মিলি, প্রাইস 63,900। নেক্সট কালেকশন, এবার যেটা দেখাচ্ছি এটা একটা ব্রাইডাল নেকলেস আপনাদেরকে দেখাচ্ছি, যেটার ওয়েট হচ্ছে 23 গ্রাম 170 মিলিগ্রাম। গলাটা কিন্তু পুরোটাই কভার করে যাবে, ম্যাচিং ইয়ারিং আপনারা অবশ্যই পেয়ে যাবেন, যেটার প্রাইস হচ্ছে 1,83,000, 1,83,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ধরনের নেকলেস। এতে কিন্তু ব্যাক সাইডে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ব্যাক সাইডে কিন্তু এই ধরনের চেন দেওয়া আছে। আপনারা চাইলে টার্সাল দিয়েও জিনিসটা তৈরি করাতে পারেন অর্ডার দিয়ে। আর এই যে চেনটা দেখছেন এটা সরিয়ে দিয়ে আপনারা টার্সেল লাগাতে পারেন। চেনটা সরালে কিন্তু আর একটু ওয়েটটাও কমে যাবে আর প্রাইসটাও কমে যাবে। আসুন পরবর্তী কালেকশনের দিকে যাই।
Like and subscribe.
ডিজাইনের শাখা দেখাচ্ছি, মিনের কাজ করা। দেখুন এই ডিজাইনটা, যেটার ওয়েট হচ্ছে 8 গ্রাম 960 মিলিগ্রাম। এটার ওয়েট হচ্ছে 8 গ্রাম 960 মিলিগ্রাম আর এটার প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী 70,800, 70,800 টাকায় পাচ্ছেন আপনারা এই সুন্দর ধরনের শাখা। নেক্সট কালেকশন, ব্রাইডাল ঝুমকা দেখাচ্ছি। দেখুন এই যে ব্রাইডাল ঝুমকাটা দেখাচ্ছি, এটার ওয়েট হচ্ছে 13 গ্রাম 340 মিলিগ্রাম। হাই পলিশের কাজ আছে, তার সাথে ম্যাট ফিনিশিংয়ের উপরে ডিজাইন করা, পাশাটাও দেখতে সুন্দর লাগছে, যেটা অনেকটা বড় সড়ো, কানটা পুরোই কভার করবে। প্রাইস হচ্ছে 1,05,400। নেক্সট কালেকশন,
Like and subscribe.
এবার দেখাচ্ছি আপনাদেরকে হাঙ্গার মুখ বা হাতি মুখ পলা দেখাচ্ছি, যেটার ওয়েট হচ্ছে 11 গ্রাম 850 মিলিগ্রাম। এই ডিজাইনটা দেখুন, আমি বডির ডিজাইনটাও দেখিয়ে দিই। ছোট ছোট কাটাই পিস দিয়ে ফ্লাওয়ারের ডিজাইন করা হয়েছে, পুরো বডিতে কিন্তু কাজ আছে, যেটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে 93,600। ভরাট কাজ আছে, পরলে ভালোই লাগবে এই ধরনের কালেকশন। নেক্সট কালেকশন, আরেকটা ক্যাটারপিলার রিং দেখাচ্ছি আপনাদেরকে, যেটার ওয়েট হচ্ছে 6 গ্রাম 380 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী 50,400, 40,000, সরি 50,400 টাকা। নেক্সট কালেকশন, বাটারফ্লাই ডিজাইনের একটা ক্রিস্টালের আপনাদেরকে হার দেখাচ্ছি, যেটার ওয়েট হচ্ছে
Like and subscribe.
2 গ্রাম 180 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে 17,250 রুপিস, 17,250 টাকা। নেক্সট কালেকশন, একটা খুবই হালকা সীতাহার দেখাচ্ছি আপনাদেরকে, যেটার লেন্থ হচ্ছে 20 থেকে 22 ইঞ্চ, ওয়েট হচ্ছে 11 গ্রাম 330 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস 89,500। বন্ধুরা, যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ফর বুকিং ওতে আপনারা পাঠিয়ে দিতে পারেন। অ্যাডভান্স পেমেন্ট করে আপনারা এই ধরনের কালেকশন বুক করে নিতে পারেন। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এটা একটা মুখ নোয়া দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মুখ নোয়াটা দেখাচ্ছি, এটার ওয়েট হচ্ছে 3 গ্রাম 930 মিলিগ্রাম, 3 গ্রাম 930 মিলিগ্রাম। খুবই লাইট ওয়েটের মধ্যে আছে, যেটার অ্যাপ্রক্স প্রাইস 31,050 রুপিস, 31,050 টাকায় কিন্তু পাচ্ছেন আপনারা এই ধরনের নোয়ার কালেকশন। নেক্সট কালেকশন, এবার যেটা দেখাচ্ছি নকশার কাজ করা আপনাদেরকে ঝুমকা দেখাচ্ছি, এগুলো কিন্তু খুব চলে, যেটা ওয়েট হচ্ছে 9 গ্রাম 170 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস 72,450 রুপিস। অনেকটা বড় আছে, আপনারা যদি ছোটোর মধ্যে দরকার হয় সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন অর্ডার দিলে। নেক্সট কালেকশন, হাফ কভার নোয়া দেখাচ্ছি। দেখুন, এটা একটা মাঝখানে ফ্লাওয়ার দেওয়া, একটা বলের কাজ আছে, গ্লজি লাগছে, দুপাশে কিন্তু দু ধরনের মুখ। ওয়েট হচ্ছে 2 গ্রাম, সরি 6 গ্রাম 280 মিলিগ্রাম, 6 গ্রাম 280 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস আজকের গোল্ড রেট অনুযায়ী 49,600। নেক্সট কালেকশন, এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মুখ শাখা। এই যে মুখ শাখাটা দেখছেন, এটার ওয়েট হচ্ছে 8 গ্রাম 350 মিলিগ্রাম। আর এটার প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী 65,950 রুপিস। নেক্সট কালেকশন, বক্স নোয়া দেখাচ্ছি, মুখটা নকশার কাজ করা, এখানে একটা হাতের ডিজাইন করা, বডির কাজটাও দেখে নিন। এটার ওয়েট হচ্ছে 8 গ্রাম 80 মিলি, মিনের কাজও আছে, সুন্দর ডিজাইন, যেটার অ্যাপ্রক্স প্রাইস 63,850 রুপিস। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। 5 গ্রাম 760 মিলিগ্রাম ডিজাইনার পলা, যেটাকে বরফি কাটিং বলতে পারেন, যেটার অ্যাপ্রক্স প্রাইস 45,500, 45,500 টাকা। নেক্সট কালেকশন, কাস্টিং মুখ দেওয়া নোয়া, ওয়েট হচ্ছে 7 গ্রাম 990 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী 63,100, 63,100 টাকা। নেক্সট কালেকশন, 10 গ্রাম 150 মিলিগ্রাম এই ডিজাইনের পলাটির ওয়েট। এতে দেখুন পাতের কাজ এবং এখানে পিরামিড ওয়ার্ক, মাঝখানে ফ্লাওয়ারের ডিজাইন করা, ভরাট কাজ আছে, যেটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী 80,200, 80,200 টাকায় পাচ্ছেন এই সুন্দর ধরনের পলার।
নেক্সট কালেকশন, এটা একটি মন্তাসা দেখাচ্ছি, 8 গ্রাম 860 মিলি। এটা একটা মান্তাসা দেখাচ্ছি যেটার ওয়েট হচ্ছে 8 গ্রাম 860 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস 70,000। ডিজাইনটা দেখুন, পুরো নেটের উপরে কাজ, ম্যাট ফিনিশিংয়ের উপরে ডিজাইনটা খুব সুন্দর ধরনের, একটা ইউনিক ডিজাইন লাগছে। নেক্সট কালেকশন, 13 গ্রাম 90 মিলি। এটাকে লং ইয়ারিং বলা যায়, চেন দিয়ে ঝালর করা হয়েছে, যেটার approx price 1,03,400। Next collection, শাখার এই ডিজাইনটি দেখুন, 10 গ্রাম 550 মিলিগ্রাম। এর যেমন কি আপনারা দেখছেন এইখানে একটু আলাদা ধরনের কাজ আছে, মিনের কাজ করা, আর ব্যাক সাইডটাও দেখুন একটু ডিফারেন্ট ধরনের কাজ আছে, ছোট্ট ছোট্ট বক্সের ডিজাইন করা হয়েছে, যেটার প্রাইস হচ্ছে 83,350 রুপিস। নেক্সট কালেকশন, হালকার মধ্যে আপনাদেরকে ক্যাটারপিলার রিং দেখাচ্ছি, ওয়েট 5 গ্রাম 840 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে 46,150 রুপিস। নেক্সট কালেকশন, আজকের যে জুয়েলারিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি ওটা কিন্তু মেনলি ব্রাইডাল পারপাসের জন্য দেখাচ্ছি। ব্রাইডালের জন্য আপনারা এই ধরনের জুয়েলারি নিতে পারেন। এটার ওয়েট হচ্ছে 8 গ্রাম, এটাও কিন্তু হাফ কভার নোয়া। এটার প্রাইস 63,200, 63,200 টাকা। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি, 6 গ্রাম 140 মিলিগ্রাম ডিজাইনার পলা। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী 48,500, 48,500 টাকা। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি, অনেকটা চওড়া কিন্তু এই শাখাটি, মিনের কাজ করা এবং ডিফারেন্ট ডিফারেন্ট ধরনের কাজ আছে দেখুন, যেটার ওয়েট হচ্ছে 14 গ্রাম 760 মিলিগ্রাম। খুবই সুন্দর দেখতে কিন্তু এই ডিজাইনটি। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে 1,16,600, 1,16,600 টাকা। নেক্সট কালেকশন, এটা হচ্ছে নোয়া। এই যে নোয়াটা দেখাচ্ছি এটার ওয়েট হচ্ছে 5 গ্রাম 140 মিলিগ্রাম। এটার approx price 40,600। Next collection, 9 gram 320 milligram. সুন্দর একটা মান্তাসা দেখাচ্ছি, যেতে একটা ফ্লাওয়ার এখানে দেওয়া, মাঝখানেও একটা ফ্লাওয়ার দেওয়া, পুরোটা নেটের উপরে কাজ, যেটার approx price 73,650 rupees. Next collection, এই ক্যাটারপিলার রিংটি দেখুন, 6 গ্রাম 420 মিলিগ্রাম এটার ওয়েট এবং এটার প্রাইস হচ্ছে 50,700। নেক্সট কালেকশন, 11 গ্রাম 380 মিলিগ্রাম এই সুন্দর ধরনের সীতাহারের ওয়েট এবং এটার প্রাইস হচ্ছে 89,900, মানে 90,000-এ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর ধরনের সীতাহার। লেন্থ হচ্ছে 20 থেকে 22 ইঞ্চ। নেক্সট কালেকশন, এবার দেখাচ্ছি কানবালা। এই যে কানবালাটা দেখছেন আপনারা, ওয়েট হচ্ছে 14 গ্রাম 800 মিলিগ্রাম, অনেকটা বড় কিন্তু অনেকটা লম্বাও আছে, কান পুরোটাই কভার করবে, যেটার প্রাইস হচ্ছে 1,16,900।
নেক্সট কালেকশন, বাটারফ্লাই ডিজাইনের একটা মান্তাসা দেখাচ্ছি, যাতে মিরের কাজ করা হয়েছে। বাটারফ্লাইটা দেখতে খুব সুন্দর লাগছে, পরলে অবশ্যই ভালো লাগবে। ওয়েট হচ্ছে 11 গ্রাম 820 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী 93,400। নেক্সট কালেকশন, মুখ শাখা দেখাচ্ছি। এটার ওয়েট হচ্ছে 8 গ্রাম 720 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী মেকিং জিএসটির সাথে 68,900। পরবর্তী এবং আজকের ভিডিও লাস্ট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। এবার একটা ব্রাইডাল নেকলেস দেখাচ্ছি, যেটার ওয়েট হচ্ছে 37 গ্রাম 390 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে 2,95,400। নেকলেসটা দেখুন খুব সুন্দর, কিন্তু চওড়ার মধ্যে দুটো যে লাইনটা দেওয়া আছে, এখানে একটা আলাদা ধরনের কাজ, এখানে একটা পিরামিড ওয়ার্ক করা আছে। এটাও কিন্তু চেন দেওয়া আছে, চেনটাও যদি আপনারা চেঞ্জ করে টার্সেল দিতে পারেন তো এর ওয়েটটাও কমে যাবে। এটার ডিজাইনটা দেখুন প্রপার একদম দারুণ দেখতে। তো বন্ধুরা, আজকে যে কালেকশনগুলো দেখলেন কেমন লাগলো কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে কি দেখতে চাইছেন সেটাও কমেন্ট করবেন। আর আমাদের যে ফেসবুক পেজ আছে ক্রেজি জেনা, ওটাকেও ফলো করুন, ওখানেও কিন্তু আপনারা এই ধরনের অনেক কালেকশন পেয়ে যাবেন। তো আজকের মতন এতই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।